আলাইকুম প্রিয় বন্ধুরা সবাই কেমন আছেন আজকে দেখবো এনসিডাবলিও বা কিভাবে জন্য দেখেন আমি খুব সুন্দরভাবে নতুন ভাবে কিভাবে আমি খুব সুন্দরভাবে আপনাকে দেখাবো তো অ্যাকাউন্ট খোলার জন্য সর্বপ্রথম এই যে দেখতেছেন আমি যে দেখাচ্ছি এই যে টাইম এই যে এক কমেন্ট এখানে ক্লিক করবেন অ্যাড কমেন্টে ক্লিক করলে দেখেন বন্ধুরা এই যে দেখেন লিঙ্কটি দেখবেন আপনারা এখানে এটি হচ্ছে অফিসিয়াল লিঙ্ক অবশ্যই সব অফিসিয়াল লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলবেন খুলে সব ধরনের আপনারা সাপোর্ট পাবেন তো অ্যাকাউন্ট খোলার জন্য আমরা এখানে লিঙ্ক ক্লিক করব লিঙ্ক ক্লিক করার পরে বন্ধুরা আমাদের পেজটি আসবে রিলোড নোট হবে তারপর আমাদের এমসির যে পেজটি আছে এটি এরকম আসে এরকম আসলে আমরা সাইন যে কালো দেখতেছেন সাইন আপে ক্লিক করব আর যদি এরকম না আসে তাহলে তো আমরা ফর্মটি ফিল আপ দেবো তাই দেখেন দুই হাজার চব্বিশ সিস্টেম নতুন সিস্টেমে কিভাবে একটি অ্যাকাউন্ট খুলবেন খুব সুন্দরভাবে খুব সোজা হবে আমি দেখা দিব আপনারা যদি অফিসিয়াল লিংক থেকে অ্যাকাউন্ট খুলেন তাহলে আপনাদের শুধু নাম্বার ফোন নাম্বারটি ভেরিফাই করলে চলবে তো চলুন আমি আগে ফর্মটি ফিল আপ করি তো বন্ধুরা দেখেন আমি ফর্মটি ফিল আপ করছি আর দেখেন এই যে পাসওয়ার্ড পাসওয়ার্ড দেখার জন্য যে আইকন আছে আইকনে ক্লিক করুন ক্লিক করলে আপনার পাসওয়ার্ডটি দেখা যাবে আপনার ক্যাপিটাল লেটার স্মেল লেটার এবং কিছু সংখ্যা দিয়ে আপনি পাসওয়ার্ডটা মানে তিন চরিত্র দিতে হবে নাহলে আপনার পাসওয়ার্ড হবে না ঠিক আছে অবশ্যই প্রথমত বড় অর্থ দেবেন পরে আপনার এই চোখ আইকনে দিলে এই চোখ আইকনে দিলে আপনার পাসওয়ার্ডটি দেখা যাবে ঠিক আছে আপনার পাসওয়ার্ডটি দেখার পরে নাম্বারটি দেখছি এই নাম্বারটা অবশ্যই নগদ বেকার শকিট ইত্যাদি যে কোনো একটা কিছু থাকতে হবে সব থাকলে ভালো কারণ এই নাম্বার ছাড়া আপনি ডিপোজিটও করতে পারবেন না অর্জনও করতে পারবেন অন্য কোনো নাম্বারে কোম্পানি আপনার সাথে লেনদেন করবেন তো আপনি সব কিছু দিয়ে দেওয়ার পরে দেখেন ক্যাপচারে এটা সে করতে আমি এক বসাইছি ভেরিফাই করতে যদি না বুঝুন তাহলে এখানে সার্কেলটি গো সার্কেল দেখা যাচ্ছে এটাতে ক্লিক করলে আপনার নোট কোড দিবে তো সবচেয়ে ঠিক আছে ঠিক থাকলে আপনাকে স্ক্রিনশট দিয়ে রাখবেন ঠিক আছে তাহলে স্ক্রিনশট নিলাম এখন আমি সাবমিট এ ক্লিক করব ঠিক আমার মতন দিলে আপনার এক চান্স বুঝে যাবে তো দেখেন আমার ওকে হয়ে গেছে আপনারা পাসওয়ার্ডটা সেভ করে রাখবেন আমি সেভ করলাম না যেহেতু এটা ড্যাম এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি আমি এখানে দেব ডিপোজিটে ক্লিক দেবো

ক্লিক করার পরে বন্ধুরা আপনার নাম্বার এখানে উঠাবেন উঠে সাবমিট দিবেন আপনার নাম্বার একটা ভেরিফাই করতে যাবে তোমার নাম্বারটি এখানে উঠানো আছে আমি শুধু জাস্ট সাবমিট দেবো আমার ফোনে একটি ফোন কল যাবে কিংবা মেসেজ পাঠাবে যে ফোন করবে মেসেজটি পাঠাবে সেই কোডটি এখানে বসে দেবে মেসেজে গেলে আপনাকে ম্যাসেজে চার ডিজিটের কোড দেবে বা ফোনে আপনাকে বলে দেবে সেই কোডটি আপনি এখানে বসাবেন অটো সাবমিট দেবে দেখেন আমি না এটা আসছে আমি অটো সাবমিট দিলাম আপনার অটো সাবমিট হয়ে যাবে যেহেতু ড্যামো এখন তার জন্য আমি আপনাদেরকে এটা দেখাতে পারবো ঠিক একইভাবে আপনারা ভেরি ঠিক আছে পরে দেখেন আমি আবার মাই অ্যাকাউন্টটা ক্লিক করতেছি মাই অ্যাকাউন্টটা ক্লিক করার পরে দেখেন পার্সোনাল লিঙ্ক হ্যাঁ আপনার শুধু নাম্বার ভেরি বের করলেই হবে অফিসিয়াল লিঙ্ক থেকে কিছু করতে হবে না ঠিক আছে আপনি এখানে অ্যাড মানে অর্থাৎ আপনার আপনার পুরো নেমটি দিয়ে নেবেন এখান দিয়ে অ্যাডে ক্লিক করে নাম যদি হয় যেটা হয় সেটা দিবেন ঠিক আছে আমার নামটি দিচ্ছি দেখেন তারপরে সাবমিটে ক্লিক করুন দেখেন সেভ হয়ে গেছে দেখেন এই নামটি আমার সেভ এখন বার্থডে দেখেন আমার বার্থডে দেখাচ্ছে বার্থডেতে ক্লিক করবেন ক্লিক করার পরে আপনি এই যে এখানে ক্লিক করবেন ক্লিক করার পরে দেখেন আমি অবশ্যই হতে হবে তারপরে আপনি দেন তারপরে তারিখ দেন তারপরে আপনি সব কিছু থাকলে দেখেন আমার এটা হয়েছে এখন সাবমিটে ক্লিক করব দেখেন আমার এটাও সেভ হয়ে গেছে এখন আপনার জিমেলটি কীভাবে আপনি অ্যাড করবেন দেখেন আপনি জিমেলটি লিখবেন এই অ্যাডে অ্যাডে ক্লিক করবেন জিমেলটি লেখার পরে আপনি জিমেলটি লাগবেন লাগার পরে দেখেন একটা দেখাচ্ছে ড্যামও দেখাচ্ছে আর কি আপনার ঠিক একইভাবে দিবেন তারপরে তারপর আপনার অ্যাডটা দিয়ে এল জিমেল সিও এম ডট কম তারপরে আপনার সাবমিট দেবেন ঠিক আছে দিলে আপনি জেগুলো একটা যাবেন তো এভাবে সব সবকিছু আপনারা করে নেবেন বন্ধুরা ভালো থাকবেন ঠিক আছে আর সব আপনারা এখানে ঘুমে আসবেন আবার আসার পরে এখানে সব আপনারা ঠিক করে নেবেন একসেন্সে খেলা পাবেন দেখেন আমি যে বাজে দিচ্ছি সে বাজে দিবেন দেখেন এখানে খালিঘরটা শুধু পূরণ করে অ্যাক্টিভ করবেন পূরণ করে অ্যাক্টিভ করুন ঠিক আছে পূরণ করে অ্যাক্টিভ করুন দিলে আপনি সব খেলাগুলো চলে আসবেন সবাই ভালো থাকবেন আর কীভাবে ডিপোজিট করবেন কীভাবে রকম করবেন ভিডিও আছে ভিডিও দেখবেন আর সবাই লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলবেন ভালো থাকবেন আসসালাম আলাইকুম